আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আরও একটি নতুন সোলার সিস্টেম ইনস্টলেশন নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটি একটু ভিন্ন রকমের সোলার সিস্টেম করা হয়েছে আমাদের এখানে।
এই বৃষ্টি বাদলের দিনে উপেক্ষা করে সে ঢাকা থেকে আমার আমন্ত্রণে চলে আসছে এবং সারাদিন কঠোর পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে সে আমার এই প্যানেলটি প্যানেলের কাজ শেষ করেছে।
আজকে আমি একদম সকালে যে দেখেন অনেক সুন্দর একটা ওয়েদার, গ্রামের পরিবেশ, যদিও এটা গ্রাম না, এটা ঢাকাই বলা যায়। কি লাগে এটা কিন্তু আপনি মাঝ দিয়ে, আমি নোয়াখালীতে আছি, কিন্তু এত বড় বড় বিল্ডিং মনে হইতেছে আমি ঢাকাতে আছি। মানে প্রচুর পরিমাণ বড় বড় বিল্ডিং, এখানে দশতলা পনেরোতলা বিল্ডিং আছে, ঠিক আছে। তো আসলে এই সবগুলা বিল্ডিংই কিন্তু লোডশেডিং হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। শুধু ঢাকাতে যে হয় তা না, ঢাকার চেয়ে ঢাকার বাইরের বেশি হয়। তো লোডশেডিংয়ের থেকে বাঁচার জন্য আজকে আমরা চলে আসলাম মাইজদিতে। তো মাইজদি আমাদের অনারেবল কাস্টমার ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হক।
মোজাম্মেল হক ভাইয়ের বাসাতে আমরা চলে আসলাম। এই তার বাসার ছাদে আমরা লং রানের পাঁচশো পঞ্চাশের দুইটা সোলার প্যানেল এবং বাইরে এই মাইজদি থেকেই, নোয়াখালী থেকেই এই তিনটা প্যানেল সে কিনছিল। একটু দেখাই দেন, এই যে এই তিনটা প্যানেল কিনছিল। এই তিনটা প্যানেলে সে একটা ইন্ডিয়ান একজাইটের আপনি চব্বিশ ভোল্টের একটা হাইব্রিড পিসিইউ চালাইতো, কিন্তু সেটা থেকে সে এসি চালাইতে পারতো না। কিন্তু মূলত তার মাঝে মাঝে এসিটা খুব দরকার, এসিটা চলবে কি না এটা নিয়ে একটু ডাউট ছিল। তো আমি এই জায়গা থেকে ভাই আমার যখন ফোন দিল যে ভাই সুজন ভাই আসলে আমি এসি চালাবো, আমি স্টার্টিং কত থেকে শুরু করতে পারি? তো আমি বললাম যে ভাই সর্বনিম্ন আপনি তিন কিলো যদি সিস্টেম করতে চান তাহলে কিন্তু আপনার যে ইনভার্টার থাকে সেটা কিন্তু আপনার ভোল্ট হিসাব করে আপনি একশো বিশ ভোল্ট স্টার্টিং করতে হবে। মিনিমাম আপনি দুইশো ভোল্ট করলে সেই ক্ষেত্রে আপনাকে আপনি আপনি এসি চালাইতে পারেন বা আপনি অন্যান্য লোডগুলো চালাইতে পারেন। বাট এটা না যে আপনি দুই হাজার ওয়াটে কিন্তু আপনি সব চলতেছে তা না, মানে আপনি অল্টারনেটিভ করে আপনি চালাইতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা বাসা বাড়িতে যারা ফ্রিজ, টেলিভিশন এবং পানির মোটর, এসি বা আপনার ফ্যান লাইট যাদের বেশি আছে, যারা তিন কিলো সিস্টেমের মধ্যে যাদের দরকার তারা স্টার্ট করতে পারেন এরকম ওয়াট দিয়ে। কিন্তু এটা যে ফ্যাটালিস আপনার যে উপকারিতা যেটা, ঠিক আছে, সেটা কতটুকু পাচ্ছেন সে বিষয়টা আজকে আমরা বাইরে থেকে শুনবো। আর বাইরের এলাকাটা যে আমরা যে আসলাম বাইরের এলাকায়, কিন্তু আমরা এসে কিন্তু আসলে মুগ্ধ যে এই পরিবেশটা আসলে কালকে পাচ্ছিলাম না। কালকে আমি কিন্তু গতকালকে আসছি, প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু আজকের ওয়েদার খুবই ভালো লাগতেছে। মানে হালকা হালকা বাতাস আছে, দেখেন চুল কিন্তু ঠিক নেই, ঠিক আছে। তো হালকা হালকা বাতাসও আছে এবং আমরা ছাদের উপরে আছি। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই
সোলার সিস্টেম বিডিকে আমি ধন্যবাদ জানাবো, সুজন ভাইকে ধন্যবাদ জানাবো। সে গতকালকে থেকে অক্লান্ত পরিশ্রম করে রাতেও আমার বাসায় ছিল আলহামদুলিল্লাহ, আর এখন পর্যন্ত সে আমার বাসায় আছে। যে সর্বশেষ সে আপডেট দেখে তারপরে যাচ্ছে, মানে সে বলতেছে ভাই আমি সকালে দেখে যাই যে আসলে কতটুকু ইনপুট নিচ্ছে।
পরবর্তীতে আমি চিন্তা করলাম যে যেহেতু আমি এসির ব্যাকআপ পাচ্ছি না বা কারেন্ট চলে গেলে এসির অন্তত এক এক ঘন্টা ব্যাকআপ দরকার। তো বাংলাদেশে যেহেতু সুজন ভাইয়ের সাথে আলোচনা করলাম, আমি বেশ কয়েকটা ভিডিও দেখলাম যে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ভিতরে দুই ব্যাটারি সিস্টেমে আপনার এই প্রজেক্টটা করা যায়। তো আমি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলাম, সুজন ভাইকে কালকে জানাইলাম। সুজন ভাইও আমার মতো আসলে তাৎক্ষণিকভাবে সে রেসপন্স করেছে। সে দুইটা প্যানেল কুরিয়ারে দিয়ে দিয়েছে এবং মেশিন সহকারে এই বৃষ্টি বাদলের দিনে উপেক্ষা করে সে ঢাকা থেকে আমার আমন্ত্রণে চলে আসছে এবং সারাদিন কঠোর পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে সে আমার এই প্যানেলটি প্যানেলের কাজ শেষ করেছে ছাদে এবং মেশিনের কাজও সে সুন্দরভাবে আমি আসলে যেভাবে চেয়েছিলাম সেভাবেই আমি পেয়েছি। আপনার যেমন হলো চেঞ্জ ওভার লাগিয়েছে একটা, তারপরে সার্কিট ব্রেকার লাগানো হয়েছে এসি থেকে, হ্যাঁ, তারপরে আপনার মেশিনটাও আপনার ভালোভাবে সেট আপ করা হয়েছে। অর্থাৎ আমি সোলার সোলার থেকে ফার্স্ট প্রায়োরিটি নিতে পারবো, আবার আপনার গ্রিড থেকেও নিতে পারবো, আবার ব্যাটারি ব্যাকআপ থেকেও নিতে পারবো। তো আমার এই সিস্টেমটা ভালো লেগেছে। এবং আমার বড় ইয়ে হলো যে আমি এই মেশিনটি যাচাই করার জন্য মেশিনটা আসলে অথেন্টিক কিনা আমি এটার বারকোড যাচাই করেছি।
এটার বারকোডটা এই যে এখানে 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 দেওয়া থাকবে, এই যে এখানে এই যে বারকোডটা থাকবে সাকোর, এই বারকোডটা আপনি এই বারকোডটা ভাই যাচাই করে দেখছেন না?
হ্যাঁ জি, এখানে জি এই বারকোডটি আমি যাচাই করেছিলাম। হ্যাঁ, যাচাই করার সাথে সাথে বারকোড যাচাই করা বারকোডের অবজেক্টিভ হলো যে বারকোডটা সরাসরি কোম্পানির সাথে কানেক্টেড হয়ে যায়। তো দেখলাম যে হ্যাঁ, সাকোর যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে গেছে এবং সেখানে প্রোডাক্টের ইয়ে শো করছে। তো এটা থেকে আমার মানে সন্দেহ একটু দূর হলো যে না, প্রোডাক্ট মোটামুটি ভালো। আর সর্বোপরি কথা হলো যে সুজন ভাইয়ের আন্তরিকতা, কাজের প্রতি একাগ্রতা এবং কাজের প্রতি একনিষ্ঠতা আমার খুব মানে ভালো লেগেছে।
এখন সরাসরি সোলার থেকে আপনি চার্জ করতেছে ব্যাটারি, এবং এর পাশাপাশি আপনার ইনভার্টার থেকে আমাদের লোডটাও কিন্তু চলতেছে তিরিশ পার্সেন্ট লোড। তো আমাদের অনারেবল কাস্টমার ভাইয়ের নাম হলো ফারুক ভাই। তো ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে ফারুক ভাই আসলে আপনি যেরকম চাচ্ছিলেন সেরকম পাইছেন কিনা।
আসসালামু আলাইকুম ভাই, আমি সোলার লাগাইছি হাইব্রিড। আমাকে বলছে যে পুরা বাসা সম্পূর্ণ মোটর থেকে ফ্রিজ সম্পূর্ণ কিছু চালাইবেন, আমার চালাই আপনাকে দেখাই দেবো। আলহামদুলিল্লাহ আমার আজকে সব কিছু এরা লাগাই দিয়ে চালু করে দেখাই দিয়ে গেছে। শুক্রিয়া।
আপনার মোটর এখন রানিং আছে তো?
যে মোটর রানিং আছে, সব কিছু রানিং আছে।
ওকে। তো আসলে ফারুক ভাইয়ের বাসা হলো কুমিল্লাতে। আমরা ফারুক ভাইকে দিয়েছি সানমুন ব্র্যান্ডের তিন কিলো ওয়াটের একটি হাইব্রিড ইনভার্টার। এখানে লেখা আছে দেখেন, এই যে হাইব্রিড ইনভার্টার আপনার সানমুনের তিন কিলো ওয়াট চব্বিশ ভোল্ট। চব্বিশ ভোল্ট মানে হলো দুই ব্যাটারি সিস্টেম। এখানে আমরা যে ব্যাটারিটা ব্যবহার করছি এটা হলো রহিমা আফরোজের ব্যাটারি, এটা হলো আর টিভি টু হান্ড্রেড, আর এটা হলো Ips ব্যাটারি এবং রহিমা আফরোজের তিরিশ মাসের ওয়ারেন্টি আছে।
তিরিশ মাসের তিরিশ মাসে গ্যারান্টি।
এটাতে আপনার তিরিশ মাসের ওয়ারেন্টি আছে। প্রত্যেকটা ব্যাটারির গায়ে কিন্তু আপনার তিরিশ মাসের ওয়ারেন্টি লেখা থাকবে এবং এটা বারো ভোল্ট দুশো এম্পিয়ার টল টিউবুলার ব্যাটারি। আপনারা যারা টল টিউবুলার ব্যাটারি দিয়ে যারা ইনস্টল করতে চান তারা টল টিউবুলার ব্যাটারি দিয়ে ইনস্টল করতে পারবেন এবং আপনারা চাইলে টল টিউবুলার বাদ দিয়ে আপনি ফ্ল্যাট টিউবুলার দিয়েও করতে পারবেন, অসুবিধা নেই। তো ওনার বাসাটা আমরা আপনাদেরকে দেখাবো যে ওনার বাসায় কি কি চলে।
ফারুক ভাইয়ের বাসার সব কিছু কিন্তু আমাদের যে সোলার দিয়ে আমরা এখানে এই সোলার সিস্টেমটা করেছি, এটার ভিতরে যত লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ, পানির মোটর থেকে শুরু করে সব কিছু এখন যা দেখতেছেন সব কিছু আমাদের সোলার সিস্টেম থেকে চলতেছে। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই যে সোলার ব্র্যান্ড, ভালো মানের ব্র্যান্ডের সোলার প্যানেল ব্যবহার করবেন এবং আমাদের এই সোলার প্যানেলগুলো খুবই উন্নত মানের।
এখানে ফারুক ভাই উপরে চলে আসছে। তো ফারুক ভাই, এখানে যে আমরা সোলারগুলো দেয়, সোলারগুলো আপনার কেমন পছন্দ হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ ভাই, পছন্দ হয়েছে সোলার, আপনারা যেমন বলছেন তেমনই হয়েছে আলহামদুলিল্লাহ।
জি,
যেরকম ওয়ার্ডে বলছেন মোটর টটর সব কিছু চলবে, সম্পূর্ণ সব কিছু চলে। আপনারা সবাই সোলার লাগান।
কুমিল্লাতে সবচেয়ে প্রবাসী মানুষ বেশি, আর প্রবাসীরা কিন্তু এই সোলার যারা বাসা বাড়িতে যাদের ফ্যামিলি রেখে গেছে তারা কিন্তু আসলে চায় যে তাদের কষ্ট না থাকে। আমার ম্যাক্সিমাম কাস্টমার হলো প্রবাসী, তো আসলে তারা কি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে কিনা?
জি জি জি, আপনাদের তো প্রোডাক্ট নিতে পারে
যে আপনার আপনার বিশ্বাস তো আমাদের এখানে প্রোডাক্ট নেওয়ার মতো বিশ্বাস আছে কিনা সবার?
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা আসলে সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আপনারা যারা আমাদের কাছ থেকে কাজগুলো করাবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি এবং আপনারা এরকম করে আপনারা এক্সট্রাকচার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং
এই যে বাড়িটি দেখতেছেন, এই বাড়িটার ভিতরে আপনার চারটা বেডরুম আছে, ডাইনিং, ডাইনিং, কিচেন সহ সব জায়গাতেই আমাদের এই সোলার সিস্টেমের লাইনগুলো থাকবে। এখানে পানির মোটর আছে, ফ্রিজ আছে এবং আপনার আটটা ফ্যান আছে, বিশটার মতো লাইট আছে। আর এখানে এক গোটা একটি পানির মোটর চলবে, সাথে টেলিভিশন থাকবে। তো অনেকেই জানতে চান যে সুজন ভাই সোলার সিস্টেম করতে কত টাকা খরচ হবে এবং আপনার কি কি লাগবে, কত ওয়াটের সোলার প্যানেল লাগবে, কত সর্বনিম্ন কত ওয়াট সোলার প্যানেল দিলে আমরা এই ধরনের একটা সেট আপ করতে পারবো। এখানে যে ইনভার্টার দেখতেছেন সেই ইনভার্টার থেকে কিন্তু দেখেন সকালবেলা আপনার লোডটা চেক দিতেছি, এখানে বাজে আপনার দশটা এগারোটার মতো বাজে। তো এখানে দুইশো সত্তর ভোল্ট কিন্তু চলে আসছে সোলার থেকে। এবং এই ইনভার্টারটা আমাদের আমরা বিক্রি করিনি, এই ইনভার্টারটা ভাই দেশের বাইরের থেকে নিয়ে আসছে। তো অনেকেই দেশের বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আসেন, ইনস্টল করার লোক পাচ্ছেন না, বা এলাকায় যারা ইনস্টল করে তাদেরকে দিয়ে করানোর মতো স্যাটিসফাই আপনি হচ্ছেন না, সেক্ষেত্রে আপনারাও সোলার সিস্টেম এটা যোগাযোগ করতে পারেন। এখানে যে ফ্যানগুলো দেখতেছেন, লাইটগুলো দেখতেছেন, এই ফ্যান লাইটগুলো সব কিছুই চলতেছে সোলারের মাধ্যমে। দেখেন এখানে স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে যে সোলার থেকে সরাসরি লোড চলতেছে এবং আপনার ব্যাটারিটাকে সে চার্জও করতেছে। তো আমাদের যে সোলার প্যানেলগুলো আছে, এই প্যানেলগুলো হলো half cut mono solar panel, German technology যে হাফ কাট প্যানেল সোলার প্যানেলের যে সেলগুলো আছে সেগুলো জার্মানি সেল। বাট এই ব্র্যান্ডের যে সোলার প্যানেলটা দেখতেছেন, এইটার ব্র্যান্ড হলো লঞ্জি ব্র্যান্ডের বাইফেশিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। আপনারা যারা JA Solar প্যানেল চান বা আপনারা যারা Longi Solar প্যানেল চান এবং জিঙ্কো সোলার প্যানেল এবং আপনি কানাডিয়ান সোলার প্যানেল বা আপনার লং রান সোলার প্যানেল, এই সব সোলার প্যানেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা বিষয় হলো যে আমি সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আমার অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখছেন যে অন্য কোনো কোম্পানিতে ভিডিও দেখছেন, বাট আমি অন্য অন্য কোনো কোম্পানিতে এখন আর কাজ করতেছি না। এই সোলার সিস্টেম বিডি এটা আমার নিজস্ব কোম্পানি, নিজেরই একটা পেজ। তো এখন আলহামদুলিল্লাহ আমি আমার নিজের কাজ, নিজের কোম্পানিতে নিজের কাজ করতেছি। তো আপনারা যারা আমার কাছ থেকে সোলার সিস্টেম করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করলে আপনারা ফুল ইনফরমেশন আপনারা আমাদের কাছে জানতে পারবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের ঢাকার একদম পাশেই দোহারে। দোহারিটা হলো আপনার আলামিন আলামিন বাজার। আলামিন বাজারের একদম কাছের একটি বাসাতে, মানে আমাদের ভাইয়ের বাসাতে চলে আসছি আমরা। তো এখানে যে প্যানেলটা দেখতেছেন এটা হলো লং রান সোলার প্যানেলের হাইব্রিড যে সোলার প্যানেল, এই সোলার প্যানেল থেকে আমরা আজকে কত ওয়াট চালাচ্ছি এবং আপনার কোন ইনভার্টারে চালাচ্ছি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এবং ভাইয়ের মুখ থেকে আজকে আমরা শুনবো যে আসলে আমাদের এই লং রান প্যানেলটা কেমন এবং আপনারা আমরা আমাদের যে সিস্টেমটা হয়েছে সিস্টেম থেকে সে ঠিকমতো সবকিছু চালাতে পারতেছে কিনা। আর একটা বিষয় এখানে যেটা কাস্টমাইজ করা হয়েছে সেটা হলো যে আমরা এখানে ইনভার্টার দিচ্ছি গোরওয়ার্ডের ফাইভ কিলো ওয়ার্ডের, মানে five point five five kilo ওয়ার্ডের একটি সোলার ইনভার্টার। আর এখানে আমরা প্যানেল দিছি তেত্রিশশো ওয়ার্ডের, মানে ছয় পিস, পাঁচশো পঞ্চাশ ওয়ার্ডের ছয় পিস প্যানেল দিছি।
এখন যে লোড আছে আলহামদুলিল্লাহ এই লোডে আমাদের হয়ে যাচ্ছে। তো বাই পরবর্তীতে আবার বাড়াবে, সেই জন্য ইনভার্টারটা একটু বেশি বড় নিয়ে রাখছে যাতে পরবর্তীতে ইনভার্টার চেঞ্জ না করতে হয়। আপনি সোলার প্যানেল যে কোনো সময় আপনি চাইলেই আপনি বাড়াতে পারবেন, কিন্তু যখন ব্যাটারি ইনভার্টার যখন চেঞ্জ করবেন তখন ওই ইনভার্টারের টাকাটা লস বা ওই ইনভার্টারটা তার কোনো কাজে আসতেছে না। তো এই জায়গা থেকে ভাই একটা কিন্তু গুড ডিসিশন নিছে। আর আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা তিন কিলো করতে চান, যারা তেইশশো ওয়াট দিয়ে স্টার্টিং করতে চান, সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। এই যে এখানে আপনি কিছু টাকা আপনার খরচ এখন বর্তমানে কম হবে, এই কমটা কিন্তু পরবর্তীতে বেশি করতে পারবেন। কিন্তু যদি আপনি ইনভার্টারই ছোট নেন তাহলে কিন্তু আপনি এটা করতে পারতেছেন না। তো ভাই আপনার বাসার যে লোড, এসি চলে, পানির মোটর চলে, তারপর দুইটা ফ্রিজ আছে এবং আপনার আটটার মতো ফ্যান আছে, আর অসংখ্য কিছু লাইট আছে।
হুম হুম হুম।
সে এই লাইট ফ্যানগুলো সবকিছুই কিন্তু আপনার বাসায় কেমন চলতেছে? এখন বাজে সকাল সাতটা, সকাল সাতটা বাজে।
সকাল সাতটা। না আলহামদুলিল্লাহ সুজন ভাই, আসলে এই তো আমি অলমোস্ট সেট আপ যেটা আপনি করছেন মাশাআল্লাহ খুবই ভালো। এখন বর্তমানে এই সাতটার দিকে অলমোস্ট সূর্যের পাওয়ারটা অ্যাকচুয়ালি লোই, তারপর আলহামদুলিল্লাহ উইদাউট পাওয়ার ছাড়া, ইলেকট্রিক পাওয়ার ছাড়া আমার বাসায় এই সোলারের মাধ্যমে আমার মোটামুটি সবই চলতেছে।
ভাইয়ের বাসার কারেন্টটা কিন্তু আমরা সার্কিট একদম বন্ধ করে তারপরে আমরা এখন সকাল সাতটা বাজে।
জি।
আমি এই যে হাইব্রিড যে হাফ কাট যে মনোপ্যানেল, জার্মান সেলের যে মনোপ্যানেলটা, এটা দিয়ে আমরা, আমি কিন্তু সারা রাত এখানেই ছিলাম। তো এখানে আসলে সকালে এটা টেস্ট করার জন্যই আসলে আমরা সকালে থাকা, আসলে যে এই এই মানে সকাল ছয়টা থেকে যে ভোল্টেজটা দেয় এটা আসলে দেয় কিনা, আমরা যে বলি কাস্টমারদেরকে সকাল ছয়টা থেকেই ভোল্টেজ দিবে, এটা আসলে প্রমাণটা আজকে আমরা এখানেই পাইলাম।
হুম হুম হুম। রাইট। জি অবশ্যই অবশ্যই। অ্যাকচুয়ালি আসলে ভাই অনেক সারা রাত অনেক কষ্ট করছে। তো সকালে উনি পুরা একবারে টেস্ট করার জন্য যে একবারে উনি পুরা কনফার্ম যে না সবকিছু ঠিক আছে এভরিথিং, তো উনি এইটা দেখার জন্যই সারা রাত আমার এখানে থাকছে। তো আলহামদুলিল্লাহ রাতেও যদি এর ভিতরে অনেকবার লোডশেডিং হয়েছে আমাদের এখানে, তো মাশাল্লাহ এর ভিতরে আমরা আসলে বুঝতেই পারি না যে কখন লোডশেডিং হয় বা কিরকম হয়। জাস্ট একটা ইনভার্টার থেকে একটা অ্যালার্ম দেয় যে পাওয়ারটা চলে গেছে, বিদ্যুৎটা চলে গেছে, তখনই আমরা বুঝতে পারি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন মাশাল্লাহ উনি এই সেট আপগুলো সবকিছু করছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো সার্ভিস পাইতেছি।
ভাই তো প্রবাসে থাকেন, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে আমার ভিডিও দেখে।
তো জি ভাই জি। হ্যাঁ।
তো আসলে যারা প্রবাসে থাকে তারা কিন্তু বাংলাদেশে আরো আমাদের মতো অনেক কিছু অসাধু ব্যবসায়ী আছে, যে যারা আসলে প্রথম মিষ্টি কথা বলে তারপরে দেখা গেছে অ্যাডভান্স করায়, ঠিক আছে, এরপরে কিন্তু অনেকে লস খায়।
Right right. হুম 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 হুম।
মানে লস খায় বলতে দেখা গেছে প্রোডাক্ট দেয় না, মানে একটা মানে এক ধরনের সিন্ডিকেট, মানে সে পড়ে গেছে সিস্টেমের মধ্যে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই ধরনের কোনো কিছু সোলার সিস্টেম বিডিতে আছে কিনা?
না এর না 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 না, সোলার সিস্টেম বিডিতে অ্যাকচুয়ালি কিছুই নাই। সত্যি কথা বলতে আমি আসলে ওনাকে ওই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টের থেকে ওনাকে আমি ফোরটি পার্সেন্ট ফার্স্টে উনি উইদাউট এনি প্রোডাক্ট ছাড়া আমি ওনাকে পে করছি। এটা জাস্ট একটা বিশ্বস্তর মাধ্যমে।
কিন্তু আলহামদুলিল্লাহ উনি, আমি যে টাকা ওনাকে দিছি অ্যাডভান্স হিসাবে, তার থেকে উনি ফুল সেট আপ দেওয়ার পরে তারপরে বাকি টাকা উনি আমার কাছ থেকে নিছে। অ্যাকচুয়ালি আসলে এটা খুবই বিশ্বস্তজনক ব্যাপার। আর হচ্ছে আমার পার্শ্ববর্তী আরেকটাও কয়েকটা এলাকার পরে আরেক ভাই লাগাইছে, তো ওনার ব্যাপারে আমি শুনছি, ইভেন উনিও আমাকে বলছে যে আপনি দেখেন ওইখান থেকে আগে আপনি বুঝেন সব কিছু।
জি।
কারণ অনেকে আছে দেখা গেছে যেহেতু এটি আপগ্রেড সিস্টেম, সোলার বলতে আমরা আগে বুঝতাম যে মানে জাস্ট ব্যাটারি আর সোলারের কানেকশন, এই তো এতটুকু। ইভেন ওটার জন্য আলাদা এই ডিসি ফ্যান ফ্যান লাইট আলাদা লাগে। অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণই এখন হাইব্রিড সিস্টেমটা সম্পূর্ণই আপনাদের ডিফারেন্স। তো এটা আগে আপনারা বুঝেন। উনিও আমাকে অনেক সুন্দরভাবে বুঝাইছে, আমিও বুঝছি। ইভেন আমি অনেক জায়গাতেই দেখছি বিভিন্নভাবে একটা প্যানেলের দাম এক একজনে বিভিন্ন রকমভাবে বলে। তা আমি যাচাই বাছাই করে দেখছি যে ওনার থেকে আমি যখনই নিছি অলমোস্ট আমার ফিফটি থাউজেন্ড প্লাস বা ফোরটি থাউজেন্ডের মতো কিছু টাকা আমার সেভ হয়েছে। ইভেন আপনারা চাইলে যে যে কোনো প্রোডাক্ট আপনারা আপনাদের কাস্টমাইজ মতো ওনার থেকে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। তারপর উনি যেটা অ্যাডভাইস করে, আমি মনে করি উনি অনেক সিনিয়র পারসন এই জায়গাতে, এবং উনি অনেক সিনিয়র একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। উনি আলহামদুলিল্লাহ খুব ভালো বোঝে। মাঝখানে আমার বাসা অন্য একটা প্রবলেম হয়েছিল, ওইটাও উনি খুব খুব সুন্দরভাবে উনি সমাধান করে দিছে। তো শুধু উনি অ্যাকচুয়ালি সোলার না, উনি অন্যান্য ইলেকট্রিক কাজও উনি খুব পারদর্শী। তা আলহামদুলিল্লাহ আমি এভরিথিং ওনার কাছ থেকে আমি স্যাটিসফাই, এইটা মানে আমি স্যাটিসফাই হয়েছি। তা আশা করি আপনারাও ঠকবেন না, আপনারাও হয়তো স্যাটিসফাই হবেন। দুজন একজন থেকে ট্রাই করেন। আমার বাসায় এটাতে করার পরে অনেকেই আমাকে জিজ্ঞেস করতেছে কার থেকে করলা, কিভাবে করলা। ইভেন উনি আর আলহামদুলিল্লাহ যে সেটআপটা দিয়েছে যে কেউ দেখলেই স্যাটিসফাই হবে। ওনার কাজের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কাছে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আপনারা নিশ্চিন্তে ওনার কাছ থেকে আপনারা এই কাজগুলো যদি করান আপনারা নিশ্চিন্তে করতে পারবেন। ইভেন আপনারা পাঁচ জায়গাতে যাচাই বাছাই করেই তারপর আপনারা ওনার কাছে আসবেন, সমস্যা নাই। আমি যেটা করছি, আমার কথা হচ্ছে যে আমি বলতেছি যে ওনার হয়ে বা এরকম অনেকে ভাবতে পারে, আসলে অ্যাকচুয়ালি না, এরকম কিছুই না। আমি জাস্ট একজন ওনার একটা ক্লায়েন্ট অ্যাকচুয়ালি। আমি বিদেশে থাকি, দেশের বাইরে থাকি। তো দেশের বাইরে থেকে আমি মোবাইলে, ইন্টারনেটে, ইভেন অনেকে আমার অনেক ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা বলছে যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আছে। তো আলহামদুলিল্লাহ আমি শেষে ওনাকে চয়েস করছি। তো আপনারা আরও দেখেন, এরকমভাবে দেখবেন সব কিছু, তারপরে যাকে ভালো লাগে তাকে আশা করি করবেন। তো আমার দেখা মতো উনি হচ্ছে বেস্ট, আপনারা সব দিক দিয়ে ওনাকে বিশ্বাস করতে পারেন আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আপনারা যারা সোলার সিস্টেম করতে চান, সারা বাংলাদেশের সব জায়গাতেই আমি এই সোলার সিস্টেমগুলো করে থাকি। আর ভাই যেটা বললো, আসলে বিশ্বাসের উপরে সবকিছু, যে আসলে আমি কেমন সেটা আমার কাজে আমি দেখাইতে পারবো হয়তো আমি কেমন।
রাইট।
আর যদি আমার অন্যান্য চ্যানেলগুলোতে আমার যে, যে ভিডিওতে দেখছেন সেই সব চ্যানেলগুলোতে এখন আর আমি কাজ করতেছি না। এখন সোলার সিস্টেম বিডি আমার নিজের কোম্পানি, নিজের চ্যানেলে আমি কাজ করতেছি।
হুম হুম।
আপনারা সোলার সিস্টেম বিডিতে সবসময় নজর রাখবেন আর আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার যে কোনো নতুন কাজ, যে কোনো নতুন প্রোডাক্ট নিয়ে কোনো কথা বলা, নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ইনফরমেশন যদি আপনারা জানতে চান, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।